Activities. All content provided by this channel is meant for an educational purpose.
সবাইকে বলেছে, তার হোল পার্টিকে বলেছে, একবারে 1.5 ফুট থেকে 10 ফুটের নেতাদেরকে নির্দেশ দিয়েছে কোনো মুখ খুলবেন না। কেন মুখ খুলতে পারছেন না আপনি? টেন্টেডদের লিস্ট প্রকাশিত, আনটেন্টেড লিস্টে যান না সুপ্রিম কোর্টে। কোথায় সুপ্রিম কোর্ট আটকে দেয় আমাদেরকে চাকরির জন্য? দেখি আপনি যাবেন না, আপনি আপনার পাপ ধুয়ে ফেলতে চান। আপনার পাপের সাম্রাজ্য আপনি তৈরি করেছেন, আর পাপের সাম্রাজ্যের ভাগিদার আপনাকেই হতে হবে, আমরা হতে পারবো না।
সম্ভবত ইনিও নয়।
এই যে একটা অপদার্থ শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যে হয়েছে, একটা মানে একটা ব্যাপার কি জানেন তো, আমরা খুব হতভাগ্য। আমরা কে মানে শুধু পেটে বিদ্যা থাকলে শিক্ষিত হয়ে যায় নাকি?
শিক্ষিত ব্রাত্য বসু তো, শিক্ষিত ব্রাত্য
কি করে বলবে? পেটে শিক্ষিত শিক্ষা থাকলে শিক্ষিত হয়ে যাবে? আমরা বলছি আগের শিক্ষামন্ত্রী ছিল পেট মোটা শিক্ষামন্ত্রী, আর এই শিক্ষামন্ত্রী হচ্ছে মাথা মোটা শিক্ষামন্ত্রী। আমাদের লজ্জা লাগে, উনি নাকি অধ্যাপক ছিলেন, উনি নাকি একজন নাট্য কর্মী, তার একটা কোনো বাইট আছে? আজকের দিনে দেখুন তো এতগুলো যে শিক্ষকের চাকরি চলে গেছে, উনি একটা কথা বলতে পারছেন? কারণ তার যে মনিব যতক্ষণ না কিছু বলবে ততক্ষণ ওনার মুখ খোলা যাবে না। তাহলে উনি ক্যাবিনেট হয়ে বসে আছেন কেন? তাহলে উনি নিশ্চয়ই আরাম ভোগ করার জন্য বসে আছেন, আর রাস্তায় মরছে যোগ্য শিক্ষকরা। নিরীহ
আপনারা চাকরি ফিরে পাবেন?
চাকরি ফিরে পাবেন না, চাকরি দিতে হবে, এটা আমার হক অধিকার। একটা কথা মাথায় রাখবেন, কে না দেয় তাহলে পশ্চিমবঙ্গ দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন পরে জনতার দরবারে যেতে হবে তো, আর ওনাকে যেতে হবে না, যেতে হবে না, উনি জনতার দরবারে যাবেন তো ভোটের জন্য, ওনার ভোট ভিক্ষা করতে যেতে হবে তো। তখন কিন্তু ওই যোগ্য শিক্ষকরা কিন্তু মাস্টারদার রূপে হাজির হবে। উনি পারবেন তখন সামলাতে?
হ্যাঁ,
এখনই শুরু হয়ে গেছে। যারা যোগ্য প্রাইমারি, যারা টেট পাস করে বসে আছে, তাদের এখনো পর্যন্ত নিয়োগ দেয়নি। বছরে বছরে টেটের মাধ্যমে নিয়োগ দেবে বলেছিল। আর একটা যে প্রাইমারি বোর্ডের যে সভাপতি, এটা অযোগ্য, সবগুলো অযোগ্য। সমস্ত স্ট্যাচুটারি বডিগুলোকে একবারে অযোগ্য অপদার্থ লোক বসিয়ে
সবচেয়ে বড় অযোগ্য এই যে 1804 জন, আরো দুজন বাড়লো, যে ভুয়ো বেরোলো, সবচেয়ে বড় ভুয়ো অযোগ্য এ রাজ্যের কে?
এই রাজ্যের সবচেয়ে বড় টেন্টেড একটাই কারণ, আপনাদেরকে বারবার এই কোশ্চেনটা তো করতে হয় না, এই রাজ্যে একটাই তো পোস্ট, বাকি সবই তো ল্যাম্প পোস্ট। আপনি বলছেন এই স্ট্যাচুটরি বডির কথা বলছেন, একটা স্ট্যাচুটরি বডির কাজ কি? একটা কমিশনের কাজ হচ্ছে স্বচ্ছতার সঙ্গে একটা পরীক্ষাকে কন্ডাক্ট করে রাজ্যের বেকার যুবক।
যাই হোক, আমি আমার পরিচয় যে দিয়ে দিই, আমি ধ্রুব সিংহ, আমি একজন লয়ার। আজকের থেকে আমার ফেস ভিডিও দিচ্ছি। ভিডিওটা এতক্ষণ যা দেখলেন, দেখে কি মনে হচ্ছে? যাই মনে হোক, আমি একটা বলছি ভিডিওটা। 1806 জন, চারজন ছিল, আরও দুজন বেড়েছে, ছয়জন শিক্ষক তাদের অযোগ্য বলে সুপ্রিম কোর্ট থেকে বাদ দিয়েছেন। সত্যি তারা আদৌকে অযোগ্য কিনা জানি না আমরা, তাদের বাদ দেওয়া হয়েছে অযোগ্য বলে সুপ্রিম কোর্ট থেকে লিস্ট তালিকা বাতিল করেছে। তাদের মধ্যে থেকেই যাদের দেখছেন তারা সম্ভবত তারাই চাকরি চলে গেছে তাদের। একটা ইন্টারভিউতে, এই যে ইন্টারভিউটা দেখলেন, তাখানে তিনি বলছেন যে চাকরি তাদের ফেরত দিতে হবে যতদূর সম্ভবত। তারা চাকরির জন্য দাবি করছে মাননীয় বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি এর সাথে যাদের চাকরি চলে গেছে শিক্ষকরা দাবি করছে যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কেও যেতে হবে হাইকোর্টে। হাইকোর্টে গিয়ে আরেকবার যদি ওনাদের ফাইলটা খুলিয়ে আবার যদি রিটেক করানো যেত কোনো ব্যাপারটা, সেই জন্য তারা বলছে। আর দেখে নেওয়া যাক পুরোটা।
ওদের চাকরি দেওয়া, সেখানে কি করছে না স্বজন পোষণ, কোটি কোটি টাকা ঘুষের বিনিময়ে অযোগ্যদের ঢোকাচ্ছে। আজকে বাংলার গ্রাম বাংলার শিক্ষা ব্যবস্থা তো দিন দিন ভেঙে পড়ছে। আজকে ভাবুন তো, আপনাদের সমস্ত প্রফেশনকে শ্রদ্ধা জানিয়ে বলছি, যে কোনো জায়গায় সবচেয়ে কোন প্রফেশনকে মানুষ শ্রদ্ধার চোখে দেখে? শিক্ষক। আপনিও যে আজকে এই জায়গায় দাঁড়িয়েছেন, বুক নিয়ে দাঁড়িয়ে আছেন, এই যোগ্যতা অর্জন করে দেন একজন শিক্ষক, সেই জায়গাটাকে আজকে কোন জায়গায় নিয়ে গেছে রাজ্য? এটা লজ্জা লাগে না ওদের? এরপরও শিক্ষা হবে না ওদের? নির্লজ্জ প্রশাসন। একটা কথা বলছি, মুখ্যমন্ত্রীর এখন একটা জিনিস হয়েছে যে এই সরকারের আমলে পুলিশের রিক্রুটমেন্ট হওয়ার মনে হয় এখন ক্রাইটেরিয়া হয়েছে, পুলিশ হতে গেলে চোর ধরতে হবে না, ডাকাত ধরতে হবে না। পুলিশ কোথাও হতে গেলে শাটারের তলায় কিভাবে লুকোতে হয়, টেবিলের তলায় কিভাবে লুকোতে হয়, কিভাবে এসকর্ট করে নেতার বাড়িতে টাকা পৌঁছে দিতে হয়, নেতার বাগান বাড়িতে কিভাবে বিছানার খাট টাটকে সুসজ্জিত করে দিতে হয়। আমাদের লজ্জা লাগছে যে বাংলার পুলিশ, মানে বাংলার পুলিশ নিয়ে একটা গর্ব হতো, সেই বাংলার পুলিশকে আজকে কোন জায়গায় প্রশাসনকে নামিয়েছে। আজকে ভাবতে পারছেন তো, যোগ্য লড়াকু শিক্ষক তাকে মেট্রো স্টেশনের মধ্যে ঢুকে গেছে তাকে গ্রেপ্তার করার জন্য, যেখানে চোর রাস্তায় ঘুরছে, কারণ লিস্ট পাবলিশ হয়ে গেছে মানে চোর তো আমরা দেখতে পাচ্ছি। সেখানে তো দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর পরিবারের লোক, মহিলারও নাম আছে, বৃষ্টি মুখার্জি নাম আছে, বৃষ্টি আছে, কোথায় অঙ্কিতা আছে, কোথায় শান্তা আছে, বহু রকম দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি, সাবিনা আছে, কাউন্সিলর, সব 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 এক ধার থেকে চুরি করেছে।
কাউন্সিলর
কিন্তু হ্যাঁ, নির্মল ঘোষের বৌমা শম্পা ঘোষ আছে।
নির্মল ঘোষের।
এই যে শম্পা, অঙ্কিতা, রঙ্কনা, বঙ্কনা, এই যে ব্যাপারটা চলছে আর কি পশ্চিমবঙ্গে, তাদেরকে যারা টাকা দিয়েছে সেই লিস্টটাও নিশ্চয়ই জানে ওরা। পুলিশ ইন্টেলিজেন্স আনবে না, এটা তো হতে পারে না। তা তাদেরকে ধরছে না কেন পুলিশ? মেট্রোর ভিতরে ঢুকে যাচ্ছে, ওটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট এরিয়া, ওর মধ্যে ঢুকছে কেন ওরা? মানে কোনো নিয়ম মানবে না নাকি ওরা? ওরা কি ভেবেছে কি?
যাই হোক, ভিডিওটা তোমরা দেখলে, আর ভিডিওটা দেখে তোমাদের কি মনে হচ্ছে বলে, আপনাদের কি মনে হচ্ছে বলে মনে হয় প্লিজ জানাবেন। তার একটাই মাত্র কারণ যে আমি বেশ মানে ভিডিওটা যারা দেখলেন, যারা বুঝেছেন ব্যাপারটা কি, যারা অযোগ্য বলে যাদের মানে বাদ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, দাগিদের তালিকায় প্রায় 1806 জনের নাম উঠে এসেছে। তাদের দাবি যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সাথে সুপ্রিম কোর্টে আবার চলুক, গিয়ে তাদের ফাইল যে আছে তাদের আরেকবার করে দেখা হোক যে তারা যোগ্য কিনা অযোগ্য, তারা দাবি করছে সেটা। এটা আদৌ সম্ভব কিনা জানি না, কিন্তু তারা দাবি করছে। এবং তিনি এটাও দাবি করছে যে পুলিশ প্রশাসন এতটা খারাপ মানে পর্যায়ে নেমে এসেছে যে সামাজিক কাজকর্ম না করে অসামাজিক কাজকর্ম করছে। এটা ভিডিওতে দেখলেন, বেশ দাবি করেছে কিছু অযোগ্য মানে শিক্ষক, মানে চাকরিহারা শিক্ষকরা দাবি করছে। মানে একটা খারাপ পরিস্থিতি পশ্চিমবঙ্গের মধ্যে সৃষ্টি হয়েছে। তার কারণ কেন আমি বলছি যে শিক্ষক মানেটা কি? এই যে আমি একজন লয়ার, আপনারা যে মানে বিভিন্ন পেশার মানুষ আমার এই ভিডিওটা দেখছেন, এবারে বিভিন্ন পেশাতে যে মানুষ তৈরি হচ্ছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আর্টিস্ট, অ্যাক্টার, অ্যাক্টিং, প্রত্যেকটা পেশাতে এক একজন টিচার থাকে। টিচারের হাত ধরে শেখা। আপনারা তো একেবারে হননি, 5, 6, 1, 2 থেকে 12 পর্যন্ত পড়েছেন, তারপর নানান রকমের কাজে চলে গেছেন, ডিভাইডেড হয়েছে। যে পেশাতে এবারে আপনারা গেছেন, সেই পেশাতে যেতে গেলে নিশ্চয়ই টিচারের দরকার। টিচার হচ্ছে সবার মানুষ গড়ার কারিগর বলতে পারেন। মানুষ যে গড়বে তার মূল কারিগর হচ্ছে টিচার। সেই টিচার আজকে চাকরি চলে যাচ্ছে পশ্চিমবঙ্গে, এটাও দেখতে হচ্ছে। যাই হোক, এই চাকরিটা শুধু মুখ্য মানে সাধারণ মানুষের চাই না, অনেক অযোগ্য মানে চাকরি হারিয়েছে এবং মানে নেতা মন্ত্রীর অনেক পরিবারের লোকজনও মানে চাকরি হারিয়েছে, যেমন বৃষ্টি মুখার্জি, অঙ্কিতা নামের আছে, এবার সাবিনা নামের বেশ বেশ অনেক লোকেরই মানে নেতা মন্ত্রী তার বাবা মা, আঙ্কেল আন্টি, তারাও চাকরি হারিয়েছে এবং নানান রকমের পরিস্থিতি পশ্চিমবঙ্গের মধ্যে চলছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ বলবেন। এইরকম আরও ভিডিও আপনাদের চাই কি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে নিশ্চয়ই দেখা হবে তোমাদের সাথে। শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি। ধন্যবাদ প্রত্যেককে। সাবস্ক্রাইব করে এরকম আরও ভিডিওর জন্য পাশে থাকবেন। আর শেষে একটাই কথা আমি বলছি, আমার এই ভিডিওটা আমি একজন লয়ার হিসাবে এবং আমার নাম ধ্রুব সিংহ, এই হিসাবে আমি বলছি যে এটা কোনো রাজনৈতিক ভিডিও নয়, এটা কোনো রাজনৈতিক দলের বিষয়ও নয়। এই ভিডিওটা সম্পূর্ণ সামাজিক ভিডিও। আমরা কোনো ভায়োলেট প্রচার করার চেষ্টা করি না, আমরা বারবার বলছি, কোনো হেট প্রচার করার চেষ্টা করি না, জাতি ধর্মকে আঘাত করার চেষ্টা করি না। আমরা সামাজিক হয়ে ভিডিও করার চেষ্টা করি। কিছু যদি আমি ভুল বলে থাকি বা কিছু বলে থাকি আমাকে ক্ষমা করবেন। আমার ভিডিওটা আপনারা দেখে কেমন লাগলো প্লিজ জানাবেন, পাশে থাকবেন।